ঝালকাঠির নলছিটিতে সেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে সহকারী অধ্যাপক পদে পদোন্নতি পাওয়ায় জনপ্রিয় গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ সার্জন ডাক্তার মাহবুবুর রহমানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার ২৭ অক্টোবর ক্লিনিক প্রাঙ্গণে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ডাক্তার মাহবুবুর রহমান বলেন, মানুষকে সেবা দেওয়াই আমার মূল লক্ষ্য। মফস্বল এলাকার গরিব রোগীদের কম খরচে উন্নত চিকিৎসা দিতে আমি এখানে কাজ করছি। অনুষ্ঠানে সেবা ক্লিনিকের কর্ণধার মোহাম্মদ নাসিম সর্দার বলেন, ডাক্তার মাহবুবুর রহমান এই ক্লিনিকে স্বল্প খরচে বহু সফল অস্ত্রোপচার করেছেন, যা আমাদের জন্য এক গৌরবের বিষয়। এ সময় উপস্থিত ছিলেন শেবাচিম হাসপাতালের সহকারী পরিচালক ও শিশু বিশেষজ্ঞ ডাক্তার নাজমুল আহসান, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার আবু সালেহ, ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেন্টেটিভস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মোহসেন, সেক্রেটারি মঞ্জুরুল হাসান সজীব, শামসুন্নাহার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শাহাদাত আলম ফকির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের উপজেলা সভাপতি মাওলানা শাহজালাল হোসাইন এবং সেবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালকবৃন্দ। Arefin Farha, CN Bangla news desk.